এই যৌবনকে আল্লাহর কাছে বিক্রি করতে হবে। যদি আল্লাহর কাছ থেকে চিরস্থায়ী যৌবন পেয়ে চিরস্থায়ী জান্নাতে যেতে চাও, যৌবনটা আল্লাহর কাছে বিক্রি করতে হবে। কিয়ামতের দিন কোনো বুড়া মানুষ তো জান্নাতেই যাবে না। Black and all people will not go to the paradise. কোন বুড়া মানুষ জান্নাতে যাবে না, কোন কালো মানুষও জান্নাতে যাবে না। বুড়া মানুষ জান্নাতে না গেলে কি করবেন আপনি? কোন বুড়া মানুষ জান্নাতে যাবে না। এটা আমার কথা নয়, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী যখন এই কথা বললেন, একজন বুড়ি মহিলা কেঁদে ফেলল। আমার নবী বললেন, ওগো বুড়িমা তুমি কাঁদো কেন? বুড়ি মহিলা বলল, ওগো আল্লাহর নবী, কিছুক্ষণ আগেই তো আপনি বললেন কোন বুড়া মানুষ জান্নাতে যাবে না, তাহলে আমি তো জান্নাতে যাব না, এই জন্য আমি কান্না করছি। আমার নবী তখন বললেন, বুড়িমা গো তুমি কেঁদো না, জান্নাতকে আল্লাহ তাআলা তার সীমাহীন অফুরন্ত নাজ আর নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন। জান্নাতের এই নিয়ামতগুলো যদি মানুষ উপভোগ করতে চায়, তাহলে শরীরের মধ্যে যৌবন থাকার দরকার আছে না নাই? ও মিয়া, যদি যৌবনই না থাকে 72 জন হুর আপনি সামলাবেন কেমনে? এই জন্য যৌবন আর তারুণ্য থাকার দরকার আছে না নাই? জান্নাতে গিয়ে যেন জান্নাতি লোকেরা জান্নাতটাকে এনজয় করতে পারে, জান্নাতটাকে উপভোগ করতে পারে, সেজন্য কিয়ামতের দিন সকল বুড়া আর বুড়িগুলোকে 30 বছরের পরিপূর্ণ যৌবন দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে। সব যুবক থাকবে জান্নাতে ঢোকার সময়, কেউ আর বুড়া থাকবে না। সুবহানাল্লাহ পড়েন। কোনো কালো মানুষও জান্নাতে যাবে না। তো কালো মানুষ মন খারাপ করেছেন নাকি আপনারা? কারণ আপনারা তো আপনাদের চামড়া কালো বানান নাই, চামড়া কালো বানিয়েছেন কে? সাদাও বানিয়েছেন কে? আপনাদের চামড়া আর কি কালো? আফ্রিকান মানুষকে দেখেছেন আপনারা? আমার আফ্রিকান কয়েকটা ফ্রেন্ড ছিল পড়াশোনা, আমরা যখন পড়াশোনা করেছি বিশ্ববিদ্যালয়ে, তো এরা এমন কালার কালা, পাতিলের তলা কি কালা, এর চাইতে আরো কালা। এই চামড়াটা কালো বানিয়েছে সে, বানিয়েছেন কে? কোন কালো মানুষ কিয়ামতে জান্নাতে যাবে না। কালো মানুষরা মন খারাপ করিয়েন না। আপনারা যখন জান্নাতে যাবেন, আপনারা যখন জান্নাতে যাবেন, আমরা যখন জান্নাতে যাব, জান্নাতীদের চেহারা আল্লাহ এত সুন্দর করে দিবেন, আকাশের ওই পূর্ণিমার চাঁদের চাইতেও আরো সুন্দর চেহারা দিয়ে আল্লাহ জান্নাতীদেরকে জান্নাতে ঢুকাবে। জান্নাতে যে যৌবন দেওয়া হবে সেই যৌবন ক্ষণস্থায়ী নয়, সেই যৌবন হচ্ছে চিরস্থায়ী। সেটা কি যৌবন? আর দুনিয়াতে যে যৌবন, এটা চলে যায়, এর কোনো স্টেবিলিটি নেই, এর কোনো স্থায়িত্ব নেই। চাচা, আপনিও তো এক সময় জোয়ান ছিলেন না, যুবক ছিলেন, কিন্তু সেই যৌবন চলে গিয়েছে। আর যৌবন কিন্তু কেউ হারাতেও চায় না। Nobody wants to lose your time. কেউ যৌবন হারাতে চায় না। যৌবন ধরে রাখার জন্য মানুষ খুব চেষ্টা চালায়। দেখবেন যখন চুলদাড়ি সাদা হয়ে যায়, দেখতে যেন একটু ইয়াং লাগে, একটু স্মার্ট লাগে, মানুষ চুলদাড়িতে কালার করে, এরকম আছে না নাই? যৌবন হেফাজতের অনেক প্রচেষ্টা। আপনারা দেখবেন যখন টাউনে যাবেন, ঢাকায় যাবেন, চিটাগংয়ে যাবেন, পাবলিক বাসগুলোতে উঠলে দেখবেন কিছুক্ষণ পর পর আপনার গায়ের উপরে যৌবন হেফাজতের হারবালের পোস্টার ছিটায় মারে। লক্ষ্মীপুরে কি মারে এরকম? মাঝে মাঝে দেয় না? রাস্তাঘাটে বের হলে ওয়াজ মাহফিলের এত পোস্টার চোখে পড়বে না, নির্বাচনের এত পোস্টার চোখে পড়বে না, যৌবন হেফাজতের হারবালের যত পোস্টার আপনি দেয়ালে দেয়ালে দেখবেন, ঠিক কিনা? এই যে যৌবন হেফাজতের জন্য মানুষ এত চেষ্টা করে, যৌবন কি ধরে রাখতে পারে? ধরে রাখতে পারে না। এই যৌবন ফুরিয়ে যায়, যৌবন চলে যায়। টাকা পয়সা, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা কোনো কিছুই দিয়ে যৌবনকে ধরে রাখা যায় না। এজন্যই বলেছি দুনিয়ার যৌবনের কোনো স্ট্যাবিলিটি নেই, কোনো স্থায়িত্ব নেই। যদি আপনি চিরস্থায়ী যৌবন নিয়ে আল্লাহর জান্নাতে চিরস্থায়ীভাবে যেতে চান, তাহলে দুনিয়ার যৌবন আল্লাহর কাছে বিক্রি করে দিতে হবে। ভাই, বিক্রি করা মানে বুঝেন তো? বিক্রি করা মানে হচ্ছে, মনে করেন এই চাচার কাছ থেকে আমি একটা জিনিস কিনলাম, উনি আমার কাছে বিক্রি করে দেওয়ার পর এই জিনিসটা উনার থাকলো না আমার হয়ে গেল? এটা আমার হয়ে গেল। আমার কাছে বিক্রি করার পর আমার জিনিসটা উনি আর নিজের মতো ব্যবহার করতে পারবে? নো, পারবে না। আমি কিনে ফেলার পর আমার জিনিসটা আমি আমার নিজের মতো করে নিজের ইচ্ছে মতো ব্যবহার করব। যখন যৌবনটা যতক্ষণ আপনার কাছে থাকবে ততক্ষণ আপনি নিজের মতো চলতে পারবেন, আপনার নিজের মতো আপনি চলতে পারবেন। কিন্তু যৌবন যদি আল্লাহর কাছে বিক্রি করে দেন, আপনি এখন আর আপনার মতো চলবেন না আল্লাহর মতো চলবেন? তাহলে যৌবন বিক্রি করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। বিক্রি করলে আজান হলে আর নামাজে না এসে থাকা যাবে না। আল্লাহর বিধান মতোই আপনার জীবনকে পরিচালনা করতে হবে। যুবক ভাইয়েরা, শয়তানের ধোকায় আর পড়ে থাকবেন না। আজান হয়ে যাওয়ার পরে মসজিদের সামনের কাতারগুলো আপনারা ফিল আপ করে দেন। বুড়া বাবারা রাগ করিয়েন না যে হুজুর আমরা তো সবসময় সামনে বসি মুরব্বী হিসাবে, এখন যদি জোয়ান ছেলেমেয়েরা সামনে বসে আমরা সবসময় পেছনেই থাকি, জিনিসটা তো কেমন লাগে। বাবা, রাগ করার কোনো কারণ নাই। যে জোয়ান ছেলেগুলো সামনের কাতারগুলোতে বসছে এরা আর কেউ নয়, এরা আপনারই ছেলে, ঠিক কিনা? আপনি মরার আগে যদি দেখে যেতে পারেন যে আপনার ছেলেরা আপনার সামনে দাঁড়িয়ে সালাত আদায় করছে, এর চাইতে শান্তির ফিলিংস আর কি হতে পারে? যুবক ভাইয়েরা, জুমার সালাতে জায়গা হচ্ছে না, আসরের সালাতে তো দুই কাতারও হয় না। আপনাদের মসজিদে হয় নাকি খতিব সাহেব হয় এরকম না?
এরকমই
মাশাআল্লাহ, হইলে তো ভালো,
না, এরকম বলতে কমে যায়, কমে যায়।
কমে যায় না। আহা, আপনার উপর কি ফজরের না, আপনার উপর কি শুধু জুমার নামাজ ফরজ? নামাজি তো কয়েক ধরনের আছে, নামাজি দুই প্রকার। কয় প্রকার? কথা বলেন আপনারা, নামাজি কয় প্রকার? দুই প্রকার। নাম্বার ওয়ান রেগুলার নামাজি, আর নাম্বার টু হচ্ছে ইরেগুলার, অনিয়মিত নামাজি। রেগুলার নামাজি কারা? রেগুলার নামাজি তারা যারা তাদের সকল কাজ কর্ম, ব্যবসা বাণিজ্য, বেচা কেনা, তাদের সব কাজকর্মের উপরে সালাত, নামাজকে যারা প্রায়োরিটি দেয় তারা হচ্ছে রেগুলার নামাজি। এরা জীবন চলে গেলেও নামাজ কখনো ছেড়ে দেয় না। আমার নবীর স্বভাব কেমন ছিল শুনেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার নবী আমাদের কাছে থাকতেন, যদি আজান হয়ে যেত তখন তিনি আমাদেরকেও চিনতেন না। আল্লাহু আকবার। আজান হয়ে গেলে নবী তার স্ত্রীকেই চিনতেন না, নামাজে যাওয়ার জন্য পাগল হয়ে যেতেন। আপনি সেই নবীর উম্মত, নিজেকে খুব টাটকা ইমানদার আর টাটকা উম্মত বলে দাবি করেন, নামাজ তো আপনার ভেতরে নাই। নিয়মিত নামাজি। আর দুই নম্বর হচ্ছে অনিয়মিত। এই অনিয়মিত নামাজি এরা আবার চার প্রকার। এরা কয় প্রকার? চার প্রকার। নাম্বার ওয়ান, দেখেন তো আপনাদের এলাকায় এমন আছে কিনা। এক নাম্বার হচ্ছে সাপ্তাহিক নামাজি। নাম্বার টু, দুই নাম্বার হচ্ছে মাসিক নামাজি। নাম্বার থ্রি, তিন নাম্বার হচ্ছে বার্ষিক নামাজি। নাম্বার ফোর, চার নাম্বার হচ্ছে সিজনাল নামাজি।
জানাজারও কিছু আছে না, শুধু জানাজা পড়ে, শুধু জানাজা পড়ে।
হ্যাঁ, আচ্ছা, জানাজার নামাজিও আছে, শুধু জানাজা পড়ে। মাশাআল্লাহ, কি মাশাআল্লাহ হবে না নাউযুবিল্লাহ হবে? আসেন এবার, তাহলে পাঁচ প্রকার হইল, আপনারটাও কাউন্ট করলাম আমরা, পাঁচ প্রকার হইল। তা এক নাম্বার কি বললাম? সাপ্তাহিক নামাজি। উনাকে গোটা সপ্তাহ মসজিদের ধারে কাছেও দেখা যায় না, সপ্তাহে একদিন আসবে। আমার তো হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেটে, যদিও আমি চিটাগংয়ে থাকি। আমি আমাদের এলাকায় দেখেছি কিছু মানুষকে একটু নেতা নেতা ভাব নিয়ে চলে, একটু নেতা নেতা ভাব নিয়ে চলে, পুরা সপ্তাহ মসজিদে আসে না, আর শুক্রবারে জুমার দিনে যখন মসজিদে আসে, শেষে আসবে, আসলেও সবার আগে এসে বসার চেষ্টা করে। এটা মসজিদের সাথে বেয়াদবি। আমার নবী খুতবা দিচ্ছেন, একজন সাহাবী পরে এসে সামনে আসার চেষ্টা করছেন, নবী খুতবা বন্ধ করে দিয়ে বলে, এই থামো থামো, যেখানে জায়গা পেয়েছো সেখানে বসো। এটাই মসজিদের আদব, ঠিক কি না? এই আদব নষ্ট করা যাবে না। তো পুরো সপ্তাহের নামাজ নাই, পুরো সপ্তাহের নামাজ কোথায় আপনার? পুরো সপ্তাহের নামাজ কোথায়? আল্লাহ মাফ করে দিয়েছেন? কোথায় গেল আপনার পুরো সপ্তাহের নামাজ?
2 নাম্বার হচ্ছে মাসিক নামাজি। এরা রমজান মাসের নামাজি, পুরো বছর নামাজের কোনো খোঁজ খবর নাই। রমজান মাস আসলে তারা মসজিদের সামনের কাতারগুলো এমন ভাবে দখল করে পাঁচ ওয়াক্তের নামাজিরা সামনের কাতারে বসার সুযোগই পায় না। এরকম মাসিক নামাজি আপনাদের লক্ষ্মীপুরে কি আছে? এরপরে 3 নাম্বার বার্ষিক নামাজি, 2 ঈদ ছাড়া এরা কোনোদিন নামাজেও আসে না। এরকম নামাজি আছে লক্ষ্মীপুরে? 4 নাম্বার সিজনাল, এরা আবার খুব ভিআইপিও বলা যাবে না, এদেরকে সিআইপি বলতে হবে, সিজনে সিজনে আসে। ধরেন আপনার লাইলাতুল কদর কিংবা শবে বরাত, এই ধরনের রাত আসলে এদেরকে দেখা যায় সুন্দর সুন্দর পাঞ্জাবি, সুন্দর সুন্দর জামা পরে তারা মসজিদে আসে। এরা সিজনাল নামাজি। আর আপনাদের খতিব সাহেব যেটা বললেন যে জানাজার নামাজি, এরা শুধু জানাজার নামাজ হইলে যায়, জানাজার নামাজের উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য হচ্ছে সেখানে গিয়ে একটু বক্তব্য দেওয়া, সেলফি টেলফি তোলা কিংবা বক্তব্য দেওয়া। এরকম আছে না নাই? এরকম নামাজি আছে? এইরকম সিজনাল, মাসিক, সাপ্তাহিক, এরপরে বার্ষিক কিংবা জানাজার নামাজি, এটা কি একজন মুমিনের স্বভাব? এটা কি সফল কাম মুমিনের স্বভাব? আমরা আল্লাহর কাছে জানতে চাইলাম, ওগো আল্লাহ, কোন প্রকার নামাজিরা সফল? সপ্তাহে একদিন শুধু জুমার নামাজে আমরা যারা আসি আমরা সফল, নাকি যারা শুধু রমজান মাসে এক মাসের নামাজি হয় তারা সফল, নাকি সিজনাল বার্ষিক কিংবা যারা শুধু জানাজার নামাজে আসে তারা সফল? এর জবাব কোরআনে কারিমে আছে না নাই? কোরআনে কারীমের 23 নম্বর সূরা সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ পাক সফল কাম মুমিনদের কিছু কোয়ালিটি তুলে ধরেছেন। সফল কাম মুমিনদের কোয়ালিটিগুলো বর্ণনা করে আল্লাহ পাক তাদের ব্যাপারে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ দিয়েছেন। আর তাদের কোয়ালিটি, তাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক শুরু করেছেন নামাজ দিয়ে, শেষও করেছেন নামাজ দিয়ে। আল্লাহ শুরু করছেন এভাবে, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. Successful indeed are the believers, those who humble themselves in their prayer. সফল কাম হয়েছে তারা নামাজে বিনয় অবলম্বন করেছে যারা। সফল কাম মুমিনদের কোয়ালিটি শুরু করেছেন আল্লাহ নামাজের খুশু দিয়ে। এরপরে ধারাবাহিকভাবে আরো কয়েকটি কোয়ালিটি বর্ণনা করে শেষ করেছেন আল্লাহ নামাজ দিয়ে, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আর যারা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে হেফাজত করে, যথাযথভাবে সংরক্ষণ করে, আল্লাহ পাক এবার তাদের ব্যাপারে সুসংবাদ দিয়ে বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক এবার এই লোকগুলোর ব্যাপারে সুসংবাদ দিয়ে বলছেন, প্রত্যেক দিন যারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে খুশুয়ের সাথে আদায় করে তাদের ব্যাপারে আমি সুসংবাদ দিচ্ছি, শোনো। বাবা মারা যাওয়ার পর বাবার সন্তানরা যেমন বাবার সম্পদের ওয়ারিশ অটোমেটিক্যালি হয়ে যায়, পাঁচ ওয়াক্তের নামাজি বান্দারা যখন দুনিয়া থেকে বিদায় নেয় তারাও ঠিক তেমনি ভাবে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যায়। পড়লে নামাজ, রাখলে রোজা, আল্লাহ রাসূল পাবে সোজা, হালকা হবে পাপের বোঝা, করলে ইবাদত পাবে তুমি রোজ হাসরে প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত। ঠিক কি না? নামাজ নাই তো জান্নাতের সাথে সম্পর্ক থাকবে কেমনে? Keep in your mind, Salat is the key of success, Salat is the key of paradise. নামাজ হচ্ছে সফলতার চাবি, নামাজ জান্নাতের চাবি। ও মিয়া, ঘর তালাবদ্ধ থাকলে চাবি ছাড়া ওটা খোলা যাবে? তো জান্নাতে যাবেন, জান্নাতের চাবি তো হচ্ছে নামাজ। এই নামাজের সাথে তো আপনার কোনো সম্পর্ক নাই। কেমন মুসলমান আপনি, কেমন মুসলমান আপনি? পাঁচ ওয়াক্ত সালাত আপনার জীবন থেকে চলে যাচ্ছে ভাই, এখনো আপনি নামাজের প্রতি যত্নবান হচ্ছেন না। কোন ইবলিস আপনাকে ধোকায় ফেলে রেখেছে? কোন ইবলিসের সাথে বসবাস আপনার? যুবক আর তরুণ ভাইয়েরা, কোন শয়তান তোমাকে ধোকায় ফেলে রেখেছে? ফিরে আসুন ইসলামের সুশীতল ছায়াতলে। আজান হলেই আমরা মসজিদে আসার দরকার আছে না নাই? আর এই নামাজ শুধু যেন তেন ভাবে আদায় করলে চলবে না। আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশুয়ের সাথে সালাত আদায় করতে হবে। খুশু, এটি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভয়, বিনয়, ঝুঁকে পড়া, অবনত হয়ে যাওয়া ইত্যাদি অর্থে ব্যবহার হয়। এটি দুটি অবস্থার সাথে সম্পর্কিত, দিলের খুশু আর আরেকটা হচ্ছে আপনার বাহ্যিক। একটা হচ্ছে ভেতরের খুশু, আরেকটা হচ্ছে বাহিরের খুশু। ভেতরের খুশুটাই আসল। ভেতরে যদি আল্লাহর ভয় না থাকে তাহলে বাহ্যিকভাবে বাহিরে সেটা প্রকাশিত হবে না। আরে মুসল্লি নামাজ আদায় করে ঠিক, কিন্তু কোনো খুশু নাই। কিছু মুসল্লি আছে দেখবেন নামাজে দাঁড়ানোর পরে তার কলার ঠিক করে, হাত ঠিক করে, জামা টানাটানি করে, এরকম মুসল্লি অবশ্য লক্ষ্মীপুরে নাই। কত জাতের যে মুসল্লি আছে, ইমাম সাহেবের পেছনে নামাজে দাঁড়িয়েছে, ইমাম সাহেব কেরাত যদি একটু লম্বা করে পড়েন তাহলে পেছন থেকে সিগন্যাল, এরকম কাশিওয়ালা মুসল্লি কি আছে লক্ষ্মীপুরে? বিশেষ করে শেষ বৈঠকে এরকম কাশি বেশি আসে। আত্তাহিয়াতু, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, তারপর আল্লাহুম্মা ইন্নী যালামতু, যে দোয়ায়ে মাসুরা সব পরে যখন শেষ করে ফেলে কায়দা করে একটা কাশি মারে। এরকম কাশি আছে আপনাদের এলাকায়? বুঝায় যে হুজুর আমি কিন্তু কাম সেরে ফেলছি, আপনিও কাম সারেন, এরকম আছে না নাই? তো ইমাম সাহেবকে রেড সিগন্যাল দেওয়ার জন্য যদি আপনি এই সতর্কবাণী দিয়ে থাকেন, আপনার নামাজ তো নষ্ট হয়ে যাবে। আপনার শেষ হয়েছে, বসে থাকেন, চুপচাপ বসে থাকেন। ইমাম সাহেবের যখন শেষ হবে তখন তিনি সালাম ফেরাবেন। এটা ঘটনা বলি, আমি একবার এক মসজিদে নামাজে গেলাম। তা আমি যখনই নামাজ শুরু করতে যাব, জামাতে নামাজ চলছে, মুসল্লি তাকায় দেখে যে কে আসছে তার পাশে নামাজের ভিতরে। তা আমি দেখলাম হায় হায়, এই মুসল্লির মনোযোগ তো নামাজের দিকে না, মুসল্লির মনোযোগ তো অন্যদিকে। আমি তখন মাথা ধরে বললাম, এই এদিকে কেন, ওই সামনের দিকে সাজদার জায়গার দিকে তাকাও, কারণ তার তো মনোযোগ নাই। কিছু মানুষ আছে ঘড়ির দিকে তাকায়, কিছু মানুষ তো আবার এমন আছে মসজিদে ইমাম সাহেবের পেছনে দাঁড়িয়ে মসজিদে কয়টা ফ্যান আছে সবগুলো ফ্যান গুনে ফেলে। এরকম আছে না নাই? সব লাইট গুনে ফ্যান গুনে মসজিদ থেকে বের হয়ে বলে, দেখছো ওই মসজিদে 113টা ফ্যান আছে। কি আজীব ব্যাপার, সব গুনে একদম শেষ করে ফেলেছে। এরকম নামাজ আদায় করে নামাজ হবে? আরে আমাদের নামাজে খুশু নাই। আল্লাহর নবী একদিন লক্ষ্য করলেন এক লোক সালাত আদায় করছে, দাড়ি এরকম নড়াচড়া করছে। আল্লাহর নবী বললেন, দেখো, লাউ খাশাআ কালবাহু লাখাশিআত জাওয়ারিহাহু, এই লোকটার অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে এরকম খেলাধুলা করতে পারতো না। সময় শেষ হয়ে গিয়েছে, আমি আলোচনা শেষ করার আগে 5 মিনিটে আপনাদেরকে কয়েকটা টিপস দিয়ে আলোচনা শেষ করব। আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে হুজুর একটু বলেন না নামাজে মনোযোগ বাড়াবো কেমনে, কেমনে মনোযোগ আসবে? একটু 5 মিনিটে বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে নামাজে মনোযোগ বাড়াবো কেমনে, আমি 4টা টিপস আপনাদেরকে দিব। এই 4টা টিপস নিয়ে আজকে বাড়ি যান, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আচ্ছা, নামাজে মনোযোগ আসার জন্য 1 নাম্বার যে কাজটি করতে হবে, আমরা যখনই নামাজে দাঁড়াবো মনে করবেন এটা আপনার জীবনের শেষ নামাজ। আল্লাহর নবী বলেছেন, ইদা কুমতা ফি সালাতিকা ফাসাল্লি সালাতাম মুওয়াদ্দা, যখনই তুমি নামাজে দাঁড়াও তখনই এই মনোভাব জাগ্রত করো, এটি তোমার জীবনের শেষ নামাজ। এই চিন্তা ভাবনা যদি আপনার অন্তরে থাকে, দেখবেন মনোযোগ আর অন্যদিকে যাবে না। 2 নাম্বার হচ্ছে, আপনি যখন সলাতে দাঁড়াবেন মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে পর্যবেক্ষণ করছেন, সরাসরি তার সাথে আপনার কনভারসেশন চলছে। আর সালাত তো একটি conversation, Salat is a conversation between Almighty Allah and the slave. নামাজ হচ্ছে আল্লাহ আর বান্দার কথা বলার জায়গা, সাক্ষাৎকারের জায়গা। সুবহানাল্লাহ।
এটা আমার কথা নয়, বুখারী শরীফের হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ পাক বলেছেন, কাসামতু সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন ফানিসফুহা লি ওয়া নিসফুহা লি আবদি। আল্লাহ পাক বলেন, নামাজকে আমি আল্লাহ পাক আমি আর আমার বান্দার মধ্যে দুই ভাগ করে দিয়েছি। নামাজের অর্ধেক আমার জন্য আর নামাজের অর্ধেক হলো আমার বান্দার জন্য। আমরা যখন নামাজে দাঁড়াই আমাদের সাথে কথা বলেন কে? আল্লাহ। আপনি যখন নামাজে দাঁড়িয়ে যখন আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজে দাঁড়ানোর পর আমরা প্রশংসা করলাম কার? আমরা বললাম সকল প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জাহানের রব। এই কথা যখন আমরা বললাম, আল্লাহ পাক চুপ থাকেন না, কি চমৎকার করে আমাদের সাথে কথা বলেন শুনেন। আল্লাহ পাক সাথে সাথে জবাব দেন, হামিদানি আব্দি, আমার গোলাম নামাজে দাঁড়িয়ে আমার প্রশংসা করলো। 2 নাম্বার আয়াত যখন আপনি বলেন আর রহমানির রহিম, ওগো আল্লাহ আপনি হচ্ছেন রহমান, আপনি হচ্ছেন রহিম, আল্লাহ পাক তখন জবাব দেন আসনা আলাইয়া আব্দি, আমার বান্দা নামাজে দাঁড়িয়ে আমার গুণকীর্তন বর্ণনা করলো। 3 নাম্বার আয়াত যখন আপনি বলেন মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহ পাক জবাব দেন মাজ্জাদানি আব্দি, আমার বান্দা নামাজে দাঁড়িয়ে আমার শ্রেষ্ঠত্ব বর্ণনা করলো। সালাম ফেরানোর আগ পর্যন্ত এভাবে আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলেন, কিন্তু আপনি সেটা বুঝতে পারেন না। বুঝলে তো নামাজে মনোযোগ অন্যদিকে যেত না। ওই যে এক মুসল্লি বাজারের মসজিদ, এশার নামাজে ইমাম সাহেব সালাম ফিরিয়ে বললেন, মুসল্লিরা আজকে তো আমি কনফিউশনে পড়ে গেলাম, নামাজ 3 রাকাত না 4 রাকাত হইল, কেউ কোনো কথা কয় না। হঠাৎ এক মুসল্লি দাঁড়িয়ে কয়, হুজুর আমি কিন্তু কনফার্ম, আপনি আজকে 3 রাকাতই নামাজ পড়াইছেন। ইমাম সাহেব বললেন, কি ব্যাপার কেউ কোনো কথা কয় না, তুমি এত কনফার্ম কিভাবে হয়েছ? মুসল্লি কয়, হুজুর বাজারে তো আমার 4টা দোকান আছে, এশার নামাজে আসলে প্রত্যেক রাকাতেই এক একটা দোকানের হিসাব আমি কমপ্লিট করি, প্রত্যেক দিন 4টা দোকানের হিসাব করতে পারি, আমার অসুবিধা হয় না। আজকে 3টা করেছি, আরো একটা বাকি আছে, তার মানে নামাজও এক রাকাত বাকি আছে। নামাজে এসো ব্যবসায়িক হিসাব নিকাশ চলে, এরকম আছে না? আছে কি না? আরে যদি এই ভয় থাকতো, তাহলে এই ভয় যদি থাকতো যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর নবী বলেছেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখনই আল্লাহর গোলামি করো, এই মনোভাব অন্তরে রাখো, আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন, তুমিও আল্লাহকে দেখতে পাচ্ছ। তুমি যদি আল্লাহকে দেখতে নাও পাও, তাহলে তুমি স্মরণ রেখো তোমার আল্লাহ তোমাকে ঠিকই দেখতে পাচ্ছেন। আল্লাহ দেখতে পাচ্ছেন কিনা? আমার নবী বলেছেন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে তার মনোযোগ নামাজ থেকে ফিরিয়ে অন্যদিকে নিয়ে নেয়, আমার আল্লাহ তখন তার রহমতের নজর ওই বান্দা থেকে তুলে নেন। আল্লাহ রহমতের নজর তখন তুলে নেন। প্রিয় ভাইরা, 4টা টিপসের কথা বলছিলাম। 1 নাম্বার, যখন নামাজে দাঁড়াবেন এটা জীবনের শেষ নামাজ মনে করবেন। 2 নাম্বার, নামাজে দাঁড়ানোর পর আপনি মনে করবেন আল্লাহ আপনার সামনে, কথাবার্তা চলছে আল্লাহর সাথে। নাম্বার 3, 3 নাম্বার হচ্ছে নামাজে রুকু সাজদাগুলো আস্তে আস্তে দিবেন। কিছু মুসল্লি নামাজে রুকু সাজদা এত দ্রুত দেয়, মুসল্লির নামাজ দেখলে মনে হয় এটা তো নামাজ না, এটা যেন ফিজিক্যাল এক্সারসাইজ চলছে। এরকম আছে না নাই? এরকম করা যাবে না। রুকুতে যখন যাবেন পিঠটাকে সোজা করে দেন, সুবহান রাব্বিয়াল আযীম, রুকুর এই তাসবিহগুলো সুন্দর করে পড়েন। রুকু থেকে উঠার পর আমরা যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ালাম, দেখেন আমরা বলছি সামি আল্লাহু লিমান হামিদা, এটার অর্থ আমরা বুঝি না। এর অর্থ হলো তুমি যে রুকুতে গিয়ে প্রশংসা করেছো, তোমার রব তোমার প্রশংসা শুনেছেন। সুবহানাল্লাহ। রুকু থেকে উঠার পরও প্রশংসা আছে না নাই? আমরা বলি রব্বানা লাকাল হামদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে ইমামতি করলেন, সালাম ফিরিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আজকে নামাজে অতিরিক্ত কিছু তেলাওয়াত কে করেছো? যে সাহাবী অতিরিক্ত পড়লেন তিনি মনে মনে চিন্তায় পড়ে গেলেন, আমি তো মনে মনে পড়েছি, কিন্তু বিশ্বনবী এটা কেমনে টের পেলেন? ভয়ে ভয়ে দাঁড়িয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমি পড়েছি, কিন্তু আমি তো চুপি চুপি পড়েছি, আপনি কেমনে টের পেলেন? আমার নবী বললেন, তুমি কি জানো না আমি আল্লাহর নবী, তুমি আমার উম্মত, আমি যেটা জানি তুমি সেটা জানো না। আমার সাহাবী, তুমি কি জানো না কি নামাজের রুকু থেকে দাঁড়ানোর পর রব্বানা লাকাল হামদের পরে তুমি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি এতটুকু পর্যন্ত যখন বৃদ্ধি করে পড়লে, আমি নজর করে দেখলাম একজন আর দুইজন নয়, আল্লাহর রহমতের 33 জন ফেরেশতারা প্রতিযোগিতা শুরু করেছে, তারা কে তোমার আমলনামায় কত বেশি নেকি লিখবে। এই আমলটা আমি আপনিও নামাজের ভেতরে করার দরকার আছে না নাই? আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। রুকুতে যখন যাবেন, সাজদায় যখন যাবেন, রুকু সাজদা ধীরস্থির ভাবে দিবেন, সময় নেই। 4 নাম্বার হচ্ছে আপনি যখনই সালাত আদায় করবেন, পূর্ববর্তী যারা ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবীরা, সালফে সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন, তারা যেভাবে সালাত আদায় করেছেন সেভাবে নামাজ পড়ার চেষ্টা করবেন। আলী রাদিয়াল্লাহু আনহুর পায়ে তীরবিদ্ধ হয়েছিল, সাহাবীরা তীর খোলার চেষ্টা যখনই করেছেন তখনই তিনি চিৎকার দিয়ে উঠতেন। আল্লাহর নবী বললেন, থামো, এভাবে তীর বের করতে পারবা না। আলী যখন নামাজে দাঁড়াবে আর আলী যখন আল্লাহর সাথে কথা বলা শুরু করবে, তখন আলীর পা থেকে এই বিষযুক্ত তীর খুললেও দেখবা আলী তখন টের পাবে না। সত্যি সত্যি সাহাবীরা যখন আলী রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ালেন, সেই বিষযুক্ত তীরটা খুলে ফেললেন, আলী রাদিয়াল্লাহু আনহু উহ পর্যন্ত শব্দ করেন না। আল্লাহু আকবার। আমার আপনার নামাজ কেমন? এশার নামাজে মশায় কামড় দিছে, কিছু মুসল্লি তো আছে নামাজের ভেতরেই বলে মুয়াজ্জিন সাহেব কামটা করে কি, কয়েল জ্বালাইতে পারে না, অথবা নামাজ শেষ করে অথবা নামাজের মধ্যে এরকম করে ইস মশাই কামড়ায়, আছে না নাই? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এই ঘটনাটা বলে শেষ করি, ছোট্ট একটি ঘটনা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার পাশের ঘরে আগুন লাগলো, প্রতিবেশীর ঘরে। আপনাদের পাশের বাড়িতে আগুন লাগলে আপনারা কি গিয়ে আগুন নিভান নাকি আরো আগুন জ্বালায় দেন? নিভান তো আপনারা? আচ্ছা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার পাশের বাড়িতে আগুন লাগলো, পাশের ঘরে, প্রতিবেশীর ঘরে। তো আগুন লাগলে তো প্রতিবেশী লোকেরা এগিয়ে আসে আগুন নিভাবার জন্য, সবাই এগিয়ে আসলো, আগুন নিভালো। সবাই ভাবলো কি ব্যাপার, আবু হানিফা কি বাড়িতে নাই? আবু হানিফার প্রতিবেশীর ঘরে আগুন লাগলো, আমরা সবাই এসে আগুন নিভালাম, কিন্তু আবু হানিফা কোথায়? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অনেকক্ষণ পরে ঘরের দরজা খুলে দেখলেন এখানে জনসমাগম, অনেক লোকের সমাগম ঘটেছে, আবার ধোঁয়াও উঠতেছে। বললেন কি ব্যাপার, এখানে কি হয়েছে? লোকেরা বলল কি আবু হানিফা ফাইজলামি করো আমাদের সাথে? কি হয়েছে মানে, তুমি কি জানো না তোমার প্রতিবেশীর ঘরে আগুন লেগেছে? আমরা চতুর্দিক থেকে এসেছি, এসে আমরা আগুন নিভালাম, আর তুমি বলতেছো যে এখানে কি হয়েছে, মশকরা করো। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন আল্লাহর কসম আমি কিছুই জানি না। লোকেরা বলল আবু হানিফা তুমি এত ঠাট্টা করতে পারো, এটা তো আমাদের আগে জানা ছিল না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখন বললেন আল্লাহর কসম করে বলছি তোমাদের সাথে ঠাট্টা কিংবা উপহাস করছি না, কারণ আমি এতক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজে ছিলাম। তোমরা সবাই মিলে যখন আমার প্রতিবেশীর ঘরে আগুন নেভানোর কাজে ব্যস্ত ছিলে,